এই ফ্যানটা এখন তো খুব ভাইরাল হয়েছে, এই ফ্যানটা কেনা হয়েছে, কিন্তু কেন জানি এটা মনে হয় চার্জ দিতে হয়, ঠিক বুঝতে পারছি না, চলছে না। একটু চালিয়েছিলাম চললে দেখলাম আর চলছে না। ঠাকুর পুজো দিতে বস, ঠাকুর পুজো মানে ওই যাই হোক খেতে তো দিতে হবে ঠাকুরকে, অম্বুবাচী এখনো শেষ হয়নি, আমার গোপাল আছে তাকে তো দিতে হবে। তো এইটা চলছিল, তারপরে বন্ধ হয়ে গেল, কি জানি চার্জ দিতে হয় কিনা, এখন দেখি মে পরে সব দেখবো ইয়েটা। আর এখানে সব গুছিয়ে নিয়েছি, আজকে রান্না কিছু করবো না, কালকে রাত্রে বিরিয়ানি হয়েছিল, সেই বিরিয়ানি আজকে সব খেয়ে দিয়ে গেছে। আর আমি পরশু দিনে ঘুগনি এনেছিলাম, সেই ঘুগনিটাকে জাল দিলাম, আর কালকে রুটিও আনা হয়েছিল, বিরিয়ানি করলে ওর থেকে বলা হয়নি বলে রুটিটা আনি এনেছিলাম, আর এনাও খেত, সেই রুটি ভেজে নিয়েছি। এই রুটি আর ওই ঘুগনি খাবো। নিচে একটু আলুর দমটা বসিয়ে আসবো, আলুর দমটা কি একটা সিটি মেরে নেবো প্রেশারে, তারপরে আলু বসিয়ে নেবে। তো এই সেরে সুরে নামলাম, নেমে এখন যাবো নি। গুড আফটার না আফটারনুন না, good morning good morning welcome to my channel Manjari at the rate Manjari seven nine nine. কেমন আছে সকলে? ভালো আছে নিশ্চয়ই। আর আজকে হচ্ছে সপ্তাহের প্রথম দিন সোমবার, পঁচিশে জুন, পঁচিশ চার দু হাজার চব্বিশ। আর এখন বাজে এগারোটা সাড়ে এগারোটা বাজে, বারোটা বাজে বলে দেখলাম গুড মর্নিংই বললাম। আর আমি তো মোটামুটি কালকে কিছুটা দেখিয়েছিলাম তোমাদের, তারপর দেখানি। কালকে তো সকাল থেকে রান্না বান্না সেভাবে কিছু করতে হয়নি, রাত্রিবেলা এসে বিরিয়ানি করেছি শুধু, তো ওই খাওয়া দাওয়া হয়েছে, ওইটাই যা দেখা হয়েছে, আর কিছু হয়নি। আর আজকে সকালবেলাও তো ছেলে স্কুল গেছে, ছেলে বলেছিল প্রথমে বিরিয়ানি নিয়ে যাবে, তখন বললো না এসে খাবো তৃপ্তি করে, স্কুলে খেতে পারবো না। তো যাই হোক ও তারপরে ওকে সেই কালকে রুটি এনেছিলাম, ভালোই হলো, রুটি বেশি হয়েছিলো, সেই বেশি রুটি একটুখানি তেল দিয়ে ভেজে আর আলু চচ্চড়ি করে দিয়ে দিয়েছি, ও সেটাই নিয়ে গেছে। আর মেয়ে আর বাবা বিরিয়ানি গরম করে দিয়েছি, খেয়ে নিয়েছে। ছেলেও এসে বিরিয়ানিই খাবে, মানে ভাত খাওয়ার লোক সেরকম নেই, ওই জন্য ভাত টাত আজকে সকালবেলা থেকে হয়নি। আজকে ওই আমার খাবার বানিয়ে নিয়েছি, মানে বানাইনি ছিল, সেগুলোকে গরম করে তৈরি করে নিয়েছি। আর আমি এখন ওই ঠাকুরকে একটু জল দিলাম, দিয়ে টিয়ে এসে, আর সোমবার তো বাবাকে মালা পরাই, সে করে জল ঢেলে আমি এখন খাবো। আগে দিয়ে গিয়ে নিচে গিয়ে আলুর দমটা বসিয়ে দিয়ে আসবো, কারণ আলুর দমটা একটা সিটি পড়বে, তারপর আলুগুলো ছাড়াবে, তারপর তো দুটো রান্না করবে, এটা সেটা মশলা দিয়ে জাস্ট খেয়ে নেবে। আজকে এই রান্নাই হবে না, তবে একটুখানি সেই শনিবার না রবিবারে, কালকে তো বাজার করেনি, শনিবারে, শনিবারে তো বেরিয়ে গেলো, শনিবারেও বাজার নেই, শুক্রবারে বাজারে আমি সব ওই ইয়ে করেছিলাম, শুক্তো করবো বলে আনিয়েছিলাম, সেই বাজার সব পড়ে রয়েছে, সেই শুক্তোটা কেটে কুটে প্রেশারে সিটি মেরে রেখে দেবো, দেখি সম্বাদ দিতে পারলে দেবো, যদি খায় আজকে। আজকে তো আর সকালবেলা খাওয়া নেই, সকালবেলা মেয়ে খাবে আমি খাবো, যদি একটু খায়, আমি তো এত বেলাতে খাচ্ছি, কতটুকু খাবো তারও ঠিক নেই। ওই শুক্তো কালকে কাজে লাগবে, আর করে রাখি, কারণ সবজিগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে শুক্তে।
রাঁধুনি ফোড়ন আর আদা দিয়ে শুক্তো। তো চলো এইটুকু করি, দেখি, দেখতে থাকো কি কি করি না করি। আর আমার চ্যানেলটা at the rate Manjuri seven nine nine যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সঙ্গে থাকো। গীতা দিয়ে আলুর দমটা করেছে, আর এর মধ্যে শুক্তো আছে, শুক্তোটা গিয়ে ওপরে সাম্বর দেবো। আমি আবার সেই কালকে আম কেটে রেখেছিলাম, সেই আমগুলো একটুখানি ইয়ে করলাম, দুধ দিয়ে আমের ই করে রাখলাম, এরপর ওপর দিয়ে দুধ চিনি একটু গোলাপ জল দিয়ে আমের কাইটা বার করে এই শরবত মতো করে রাখলাম, একটু শেক মতো। এর ওপরে বাদাম ছড়িয়ে দেবো, একটু ঠান্ডা করতে ফ্রিজে ঢোকাবো, বাদাম ছড়িয়ে দেবো। ঠান্ডা হয়ে গেলে এর ওপর দিয়ে বাদাম ছড়িয়ে দেবো।
সন্ধে দিয়ে দিচ্ছি ঠাকুরের। দেখো না কীরকম করে রাখে ইঁদুর, এই আরশোলা ইঁদুরগুলো ঠিক ফুলগুলোকে খেয়ে নেবে। এটা চালিয়ে দিয়ে গরম লাগছে। বৃহস্পতিবারে মালাগুলো পরাই আর তারপরেই ব্যাস ইঁদুরের উৎপাত, ওই পত্র কাটে না কিন্তু। ঠাকুরের ফুলের মালাগুলোকে খেয়ে খেয়ে একেবারে একাকার কাণ্ড করে। আবার এ বাবা আরশোলা নিয়ে একেবারে ঘোড়াড়ি চলছে। বাবা রে বাবা, বাপরে বাপরে বাপরে, ভর্তি হয়েছে। স্প্রে দিতে হবে মনে হচ্ছে।
আরশোলা মানে ড্যামেজ জানো, প্রচুর আরশোলা, বিরক্তিকর। দেখুন দোকান ঘরটা এমনি খুব ঠান্ডা, কিন্তু ড্যাম সামনেই নর্দমা আছে, ওদিকে আছে। আজকে ঠাকুরকে একটু দুধ সাবু দিচ্ছি, দিতে হয় আম, দুধ, সাবু, ফল, মিষ্টি অম্বুবাচীর মধ্যে একটু দিতে হয়, তো আজকেই দিচ্ছি, আজকে শেষ হয়ে যাচ্ছে, আজকেই দিচ্ছি, এর আগে সময় পাইনি। আমরাও তাহলে সাবু মাখা খেতে পারবো। সাবু মাখা খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু এই মাঝে সাঝে ঠিকই আছে, মানে উপোস করে সাবু মাখা খেতে অত ইয়ে হয় না। আর এই যে ফ্যানটা সেই এনেছিল না, কালকে তো চলেনি, তারপরে চার্জ দেওয়া হলো, চার্জ দিয়ে এখন চালানো হচ্ছে, দেখি আবার চলে কিনা। এই তো লাইট জ্বলেছে, তার মানে চার্জ হয়েছে। কি জ্বালা, রাখারও তো আমাদের জায়গার বড় অভাব। কোনটা রে? হ্যাঁ, বসে বসে পুজো করা যাবে, এরকম মতো হাওয়া হচ্ছে। Good afternoon, welcome to my channel Manjuri at the rate Manjuri seven nine nine. কেমন আছো সকলে? ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে এখন বাজে হচ্ছে এসেছে মঙ্গলবার, পঁচিশ তারিখ। আর কালকে একটা জিনিস আমি বলতে ভুল করে দিয়েছি, কালকে ডেটটা আমি চব্বিশ তারিখটাকে পঁচিশ তারিখ বলেছি, সেটা একটু ভুল হয়ে গেছে ভিডিওতে। যাই হোক, বুঝতে পারলে একটু জেনে নিও আর কি, ক্ষমা করে দিও আমাকে। আর তো আজকে মঙ্গলবার, আজকে এখন বাজে হচ্ছে দুটো চল্লিশ। আমি এই মাত্র পুজো দিয়ে উঠলাম। আর পুজো দিয়ে উঠলাম মানে ওই অম্বুবাচীর মধ্যে একটুখানি ঠাকুরকে দিতে হয়, সেই একটু দিলাম। ওই দুধ, তারপরে সাবু, ফল, মিষ্টি এসব একটু দিতে হয় ঠাকুরকে, সেটা দিলাম আজকে। আর আজকে একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে কি বলতো, কালকে বলেছিলাম না যে বিরিয়ানি করেছিলাম পরশু দিনকে রবিবার রাত্রিবেলা, তো সেইটা কালকে খাওয়া হয়েছে। হ্যাঁ, তোমার সবাই মোটামুটি খেয়েছে, আমি সোমবার বলে খাইনি। আর ওরা আর কেউ ভাত সেরকম খায়নি। আমি দুপুরবেলা একটু শুক্তো দিয়ে ভাত খেয়েছি, মেয়ে বললো আমিও খাবো। দুপুরবেলা ঠিক না, চারটে বেজে গেছে তখন, তা তা হয়ে গেল। তাহলে সকালে বিরিয়ানি খেয়েছে, দুপুরবেলা একটুখানি খেয়েছে। ছেলে তো স্কুল থেকে এসেই বিরিয়ানি খেয়েছি, স্কুল গেছিলো, স্কুলে টিফিন দিয়েছিলাম, তো ওরও খেতে হয়নি। একদম রাত্রিবেলা ভাত। এবার ভাতটা করেছিলাম, ও ভেবেছিলাম যদি ওর বাবা এসে খায়, তো বাবাও এসেছে অনেক দেরি করে, একেবারে ভাত খেয়েছে, সেই ভাত রয়ে গেছে।
সেই ভাত রয়ে গেছে। আর আজকে আবার সেই আলুর দম তো ধরাই ছিল, ওদের আলুর দম তো ধরা হয়নি, রাত্রিবেলা একটু আলুর দম খাওয়া হয়েছে যা। আমাদের আলুর দম হলে মোটামুটি দেড় দু প্লেট আলুর আলুর দম হয়। হুম, সবাই একটু ঘুরতে ফিরতে ঘুরতে ফিরতে খায়। যাই হোক, এবার সেই আলুর দমও রয়ে গেছে। তো আজকে ভাবলাম তাহলে আলুর দমে আমি লুচি করি, একটু লুচি করে আলুর দম নিয়ে ওটা সকালবেলা খাওয়া হয়ে যাবে। আর সকালে আর কি, সকালে না ওই খাওয়া হয়েছে, ছেলে বললো আমার আর ভালো লাগছে না খেতে, ভাত খাবো না, ওই জন্য দেখো না এখন ভাত বসাচ্ছি। মানে ভাত এখনও বসাবো না, ওই যে একটু ভাত আছে সেই ভাতটা মেয়ে খেয়ে নেবে। আর এই চালটা রেডি করে রেখে দিচ্ছি, মেয়েকে খেতে দিতে যখন আসবো এই ভাতটা বসিয়ে দেবো, এটা রাত্রে হয়ে যাবে। আর যদি রাত্রে আবার আজকে তো সাবু বলেছি ঠাকুরকে দিয়েছি, তো সাবু মাখা হবে, সেই সাবু মাখা আজকে খাবো না কাল খাবো দেখা যাক কী হয়। মানে দিনের দিনের খাওয়া হচ্ছে না, সব তরকারি ভাত রুটি সব থেকে যাচ্ছে পরের দিন। আমি যেমন এখন সেই সকালবেলা চা বিস্কুট খেয়েছিলাম, আর পুজো দিয়ে এসে এখন লুচি খাবো, লুচি আলুর দম খাবো। লুচি আলুর দম ছাড়া কেউ ভাত খায় না, যে আমি আবার একটু লুচি ফুচি খেতেই ভালোবাসি, ওই জন্য ভাতটা খাবো না, লুচি আলুর দমই খাবো। আর আজকে রান্না হয়েছে জাস্ট ধোকার তরকারি আর আর ডাল করেছিলাম আমি, এই যে সকালবেলা মুগ মুসুর ডাল একসাথে করেছি, এটা আমি করেছি। এই যে কালকে শুক্তো রয়েছে, এটাকে ফ্রিজে ঢোকাতে হবে, মেয়ে খেয়ে নেবে, তারপরে ফ্রিজে ঢোকাবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। আজকে দুপুরে খাওয়া হচ্ছে এইটা, ঠাকুরকে দিয়েছিলাম ফল দুধ সাবু, সেখান থেকে আমটা অর্ধেকটা একটা ফালি, দেখো দেখাতেও পাচ্ছি না, এই যে হাফ ফালি আম আর একটা আটি, এই যে এইটা নিয়েছি। আর লুচি করেছিলাম আলুর দম দিয়ে খাওয়ার জন্য দুপুরের এই সকালের টিফিনে, সেই লুচি, আমার তো আর টিফিন খাওয়া হয়নি, সেই লুচি নিয়ে নিয়েছি। কালকের এই আলুর দম ছিল, একটু বোঁদে নিয়ে নিয়েছি, সাবু মাখবো বলে একটু বোঁদে এনেছিলাম, সেই বোঁদে নিয়ে নিয়েছি। এই হচ্ছে আজকে আমার খাবার, দুপুরের লাঞ্চ। কে খায় ভাত? এগুলো সবই আমার ফেভারিট খাবার। কেউ ভাত খায় ভুলে? সকালে বলেছিলাম বা ইয়ের তরকারি হয়েছে, ধোকা তরকারি, এই যে আজকে ধোকা তরকারি। সকালে তার খাওয়া দাওয়া কিছু বল দেখায়নি, দেখায়নি মানে সকালে শুধু মেয়ে খেয়েছে, তাও কালকের ভাত, সকালের ভাত রান্না করা হয়নি, বিকেল চারটের সময় ভাত রান্না করেছিলাম। হ্যাঁ, ছেলেও লুচি খেয়েছে, পড়তে গেছিলো, পড়ে এসে লুচি খেয়েছে, বলে আর কিছু খাবো না দুপুরে, আমিও তাই খেয়েছি। তুই হাঁ করে বসে আছিস কেন? আমি একটু ভাত খাচ্ছে, ভাত একটু বেশি বলে আমি ভাতই খাবো। কি আছে তোর? ঠান্ডা জল খা, কিছু করবি তো?
না, এই যে একটু আমও কেটে নিয়েছি, আম খাওয়া হবে বলে। এরপরে খাওয়া দাওয়া করে যাবো, যে শুয়ে পড়বো। শুয়ে তো আর পড়া হয় না, আবার একটু ফোন ঘাটাঘাটি হয়।